তো এখন আমরা পুকুরের একবারে এই কোনায় চলে এসেছি কাঠ চেলা করার জন্য, কারণ আজ রাত পোয়ালেই কালকের কিন্তু আমাদের পিকনিক। তো পিকনিকের তোড়জোড় শুরু হয়ে গেছে। ভাই তো কাঠগুলো ফেড়ে দিয়ে গেছে, আর শুধু কাঠ ফাড়াই নয়, দাদার অবর্তমানে ভাইয়ের প্রচুর দায়িত্ব। যেমন বিপ্লববাবু বাড়ি নেই, একা হাতে ভাইকে কিন্তু অনেকটা সামলাতে হয়, আর আমি চেষ্টা করি যতটা ভাইয়ের হাতে হাতে করা যায়। দিদি কিছুটা গোবর টানা দিয়ে দিয়েছে, এবার কিন্তু মামি আর কিছুটা গোবর টানা দিচ্ছে।
এটা বলছি বুড়ি কি বুড়ি কানা দিকে।
যখন গোবর দেওয়া হয় না তখন একরকম লাগে, আর গোবর দিলে পুরো জায়গাটার যেন ভুল বদল হয়ে যায় একবারে।
গোবর জল দিয়ে উঠোন গোবর দিয়ে এই সেচ দিলে উঠোনের সৌন্দর্য বাড়ে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকের ব্লগটা অন্য দিনের তুলনায় একটু আলাদা করার চেষ্টা করব, জানি না হবে কি না, কারণ আজকে সমস্তটাই বাড়ি ঘর দোর গোছাবো, সেটাই আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ পর্বটি সাথে থাকার জন্য অনুরোধ করছি, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে। আর আমাদের এই চ্যানেলে ছাড়া ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। এই দৃশ্যটা তো আপনাদেরকে বহুবার দেখিয়েছি, তবুও যেন যখনই চোখে পড়ে এই দৃশ্য মনে হয় যে একবার ক্যামেরায় বন্দি করে আবারও আপনাদেরকে দেখাই। আর ওদিকে আছে খাল। আজকে তো ঘর বাড়ি একটু একটু করে পরিষ্কার করব, তার আগে দেখছি ভাই সাইকেলটাকে একটু পরিষ্কার করছে। যেগুলো জায়গাগুলো একটু বেশি বেশি জং পড়ে গেছে সেগুলোকে পরিষ্কার করে একটু তেল মোবিল এগুলো যেগুলো আর কি ব্যবহার করা যেতে পারে সাইকেলের ক্ষেত্রে সেগুলো ভাই দিচ্ছে।
মোবিল দিলে ওটা পোড়া মোবিল না এমনি
হ্যাঁ, এমনি পোড়া হবে।
পোড়া মোবিল দিয়েছে, দিয়ে কিন্তু আবার এই যে সাইকেলের চাকাটাকে ঘুরিয়ে ঠিক করে দেখে নিচ্ছে ভাই। পেছনের চাকাতে দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু সামনের চাকাতে দিচ্ছে। দুটো চাকা এবং প্যাটেলের যে জয়েন্টটা আছে ওইখানটাতেও দিয়ে হয় ভালো করে প্যাটেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছে। আর এই যে ম্যাক্সকে ওদিকে ছাড়া আছে এখন, যেহেতু বাচ্চারা নেই, বাচ্চারা না থাকলেই কিন্তু ওকে ছেড়ে দেওয়া হয়, ও সারাদিন বাড়ির মধ্যে খেলাধুলো করে। মোবিলটা আবার স্প্রে করে দেবে। মোবিলটা একটু বেশি গাঢ় হয়ে গেছে, তাই ভাই একটু হালকা করে কেরোসিন মিশিয়ে নিচ্ছে। এই যে এবার কিন্তু পুরো সাইকেলটাতে স্প্রে করে দিচ্ছে ভাই কেরোসিন আর মোবিল। সাইকেলটা ভাই পরিষ্কার করার পরে যে স্প্রেটা করে দিয়েছে, দেওয়ার পরে কিন্তু একেবারে বেশ চকচক করছে সাইকেলটা। এখন আমরা এই বড় ঘরটাতে এসেছি। আমাদের মেঝেটা যেহেতু রাব ঢালাই দেওয়া, তো মাঝে মাঝেই জল দিয়ে ধোয়া হয়, নাহলে পুরো ধুলো ধুলো হয়ে যায়। আজকের আমি এই মেঝেটা একেবারে জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো। প্রথমে একবার অল্প করে জল দিয়ে দিয়েছি, এটা দিয়ে ভালো করে ধোয়ার পরে আবার দ্বিতীয়বার কিন্তু জল দিয়ে আবার ধুয়ে দেবো।
সঙ্গে সঙ্গে জল টেনে নিচ্ছে, দেখেছো?
হুম।
তো এখন ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে। ঘরের যত ধুলো নোংরা ছিল সেগুলো সব সিঁড়িতে নামিয়েছি। এবার আমি সিঁড়িটা ভালো করে ধোবো। এই দিলাম তো,
এইবার জল দাও মায়ের করে করে।
এবার মগে করে জল দেবো।
হ্যাঁ, কোলে কোলে এবার জল দাও, দেখবেন সুন্দর হয়।
এখন এই জায়গাটা ঝাড় দেবো, তো ধুলো উড়বে, যার কারণে আমি প্রথমেই একটু জল ছিটিয়ে নিচ্ছি যাতে ধুলোগুলো আর না ওড়ে।
কিছুটা করে তুলে নি বলো মা,
হুম হুম তুমি দাও।
নাহলে বাড়বে ছাড়া কমবে তো না। টিকিট নিয়ে
হুম হুম।
এই যে সম্পূর্ণ রাস্তাটা কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ঝাড় দেওয়ার পর ঠিক দেখতে এমনটাই লাগছে। এই উনানটাকেও একেবারে পরিষ্কার করে নেব, কারণ এখনই আর ধান সেদ্ধ করা হবে না, বেশ কিছুদিন পর থেকে আবার হবে। তাই ছাইটাইগুলো একবার তুলে উনানটাও কিন্তু গোবর দিয়ে রাখবো। তো এখন আমরা পুকুরের একবারে এই কোনায় চলে এসেছি কাঠ চেলা করার জন্য, কারণ আজ রাত পোয়ালেই কালকের কিন্তু আমাদের পিকনিক। তো পিকনিকের তোড়জোড় শুরু হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, একটা ছবি নে।
ভাই তো কাঠগুলো ফেড়ে দিয়ে গেছে, আর শুধু কাঠ ফাড়াই নয়, দাদার অবর্তমানে ভাইয়ের প্রচুর দায়িত্ব। যেমন বিপ্লববাবু বাড়ি নেই, একা হাতে ভাইকে কিন্তু অনেকটা সামলাতে হয়। আর আমি চেষ্টা করি যতটা ভাইয়ের হাতে হাতে করা যায়, কিন্তু সেইভাবে হয়তো ওর হাতে আমি সব কিছু জোগাড় দিয়ে উঠতে পারি না, কারণ এদিকে আমার ঘর বাড়ি রান্নাঘর সবটা আছে, এবার বাইরের কাজ সবটাই কিন্তু ভাইকে সামলাতে হয়। এই যে আমরা আগামী দিনে পিকনিক করব, তার যত যাবতীয় সব কিছু যতটা পেরেছি মা আর আমি চেষ্টা করেছি, কিন্তু এবার বাইরে থেকে যেগুলো কালকে নিয়ে আসতে হবে সেগুলো কিন্তু ওকেই একা ছোটাছুটি করতে হবে। তাই এখন দাদার অবর্তমানে ভাইয়ের প্রচুর দায়িত্ব, প্রচুর শেষ নেই ভাইয়ের। হয়ে গেছে না মা?
হুম।
চল। আর ওই যে পুকুরের ওই পারে ওই রোদে দিয়ে রাখছি, শুকনো কাঠ, তবু একটু রোদে দিলে বেশ আরো তাড়াতাড়ি ভালোভাবে জ্বলবে।
এই যে এখন বালতিতে একটু ফ্যান আর হালকা করে ওতে একটু জল মিশিয়ে নিয়ে যাব মাঠে। ছাগলগুলো বাঁধা আছে, ওদেরকে একটু ফ্যান জল খাইয়ে আসবো। ছাগলগুলো শুয়েছিল, আমি আসছি দেখে ওরা একবারে দাঁড়িয়ে উঠেছে। তার মানে ওরা বুঝতেও পেরে গেছে যে আমি কিন্তু এখন ওদের একটু ফ্যান জল খাওয়াতে আসছি।
গোবর দেবো,
এখানটায় কিছুটা গোবর জলে গুলে নিয়েছে দিদি, এটা হচ্ছে দিদিদের বাড়ি থেকে আনা গোবর। ওই গোবরটা গুলে দিদি বললো একটু পরিমাণে কম হয়ে যাবে, দিদিদের বাড়িতে আর নেই, তাই এটা কমলদের বাড়ি থেকে আবার কমল এনে দিয়েছে। ওই যে দিদি কিন্তু গোবর জল গুলে নিয়েছে, নিয়ে গোবর দেওয়া শুরু করে দিয়েছে।
পাতলা করে দেবো না, এই আবার না দিলে ফাড়া আটবো না। কোমল দেওয়ারটা যাও নাকি তাই বুঝতে পারছি না। তোমার বালতিটা এনে দে তো। হাতের ধারে পাত ধারে আমি ধান উড়াত গেলাম বলে পুড়েলাম, তা সে আর পাল্টানোর সময় পাল্টাইও নি। এক বালতি জল কি করবো?
না দিয়ে এইটি এক কানে নিয়ে নি। হ্যাঁ মাটি অল্প আছে।
দিদি কিছুটা গোবর টানা দিয়ে দিয়েছে, এবার কিন্তু মামি আর কিছুটা গোবর টানা দিচ্ছে।
একটা ওইখানে পুরি কি পুরি কানে দিকে
যাও রাস্তায় যাও, খেলা করো যাও।
আর রাত পোয়ালে যেহেতু পিকনিক, কচি কাচাদের আজকে ছুটি ছিল বিকালে, তা সব কাজ করতে এসছে। কি কাজ করবে ওদের, কি কাজ দেবে মা তুমি?
কাজ করার জন্য এসেছিস? তা ভালোই, এখন একটু খেলা করো, যাও কাজ করতে হবে না।
কোয়েল বলতে আমি টিউশনিতে কাজ করবো, আমি বড় চিংড়ি করি। কোয়েল বলতে আমি বড় হয়ে গেছি, আমি সব কাজ পারি, আমি ছোটবেলায় বড় হয়ে যাই।
বাহ, ছোটবেলা বড় হয়ে যায়, ভালো কথা তো।
চলো চলো।
আচ্ছা তোমরা কালকে এসো, তারপর দেখি কাজ একটা ভাগ করে দেওয়া যায়।
ছোটবেলায় বড় হয়ে যায়।
মাটি দেওয়ার পরে গোবরটা দিলে ভালো হয়,
N A T T A N N
মাটি দিলে আবার গোবর দেওয়ার পরে কেমন একটা হয়ে যায় না?
সাদাই যাবে।
M I
ওই জন্য শুধু গোবর দিলে গোবর গলা দেওয়া হয়।
I
I U
এই মধ্যিখানে গুলো দিই।
M.
তারপরে M E E S S H
এবার বল কি লেখা আছে।
H.
এবার বল কে গোবর গলা খেলে আমি প্রথমে দিতে পারতাম না একদম, না ওইগুলো পারতাম।
মামি তুমি না ধান কাটা কাজ টাজগুলো তো তুমি করতে, সে মামি আর আমি তো এইখানে এসে হাত হাত উদ্বোধন হয়েছে আর কি।
আমি কিচ্ছু জানতাম না, এসে শিখেছি।
আমি প্রথমে গোবর গলাটা আমার শ্বশুর প্রথমে
রেকর্ড করা ধান কাটা কেটেছি না, ওই জায়গাটায় দশ দিনে ধান কাটলাম
ওই কদিন লেগেছে গুনে গুনে বলো। আর ওটার কথা আমি বলিনি, টোটালে কেটেছে কদিন ধরে?
ওইগুলো হিসাব করলে হয় না।
ভাই আমি যতবার জিজ্ঞাসা করি আর কদিন লাগবে আর কদিন লাগবে, ভাই বলে এখনো পাঁচ দিন।
তিন দিন।
তুমি বলেছো তিন দিন, ভাই বলেছে প্রতিদিন পাঁচ দিন করে লাগবে।
তাহলে
দিদির বলছি উনুনটা গোবর দিবি
যখন গোবর দেওয়া হয় না তখন একরকম লাগে, আর গোবর দিলে পুরো জায়গাটার যেন ভুল বদল হয়ে যায় একবারে।
হ্যাঁ ঠিক আছে।
গোবর জল দিয়ে উঠোন গোবর দিয়ে এই সেচ দিলে উঠোনের সৌন্দর্য বাড়ে।
তো তোমাদেরকে আর গোবর নি
গোবর রাস্তার ধারে দেখবে না।
কমপ্লিট। দু বস্তা দিল, দু বস্তা না আড়াই বস্তা দিল।
এরপরে আবার ধান সেদ্ধ বড়ি দেওয়ার পরে।
হ্যাঁ, না হলে সারা বছর খাবো কি করে আরাম করে। আর আমাকে উঠোনে টানাবে, নেটের ওপর দেবো না এবছর আবার।
এই যে উঠোনটা কিন্তু পুরো গোবর দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, সারাদিনের কাজকর্ম সবটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। বিপ্লব বাড়ি তো নেই, তা অনিমেষের কতটা দায়িত্ব আর অনিমেষ যে কতটা দায়িত্বও পালন করছে সেটাও আপনারা দেখছেন। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করে আমাদের বন্ধু হয়ে যাবেন। নমস্কার।